নমস্কার বন্ধুরা, Rrg cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজ নিয়ে হাজির হয়ে গেলাম চিংড়ি মাছ দিয়ে গাটি কচুর তরকারি রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে পাঁচশো গ্রাম গাটি কচু সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, আর এখানে একটা আলু সেদ্ধ করে টুকরো করে কেটে নিয়েছি। এবারে উনুনে কড়াই বসিয়ে দিয়ে দেব তেল। তেলটা গরম করে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে। জিরেটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। এখানে দেড়শো গ্রাম চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। অল্প লবণ আর হলুদ দিয়ে চিংড়ি মাছটাকে মিনিটখানিক নাড়াচাড়া করে ভেজে নেব। চিংড়ি মাছটাকে মিনিটখানিক ভাজা করে নিয়ে এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা ঝালের জন্য। দিয়ে দিলাম একটা টমেটো কুচি। টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে চিংড়ি মাছটাকে আরও এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এবারে এখানে আমি দিয়ে দেব কয়েকটা চই ডাঁটা। এটা পুরোটাই অপশানাল, আমি প্রত্যেক তরকারিতে দিই, টোটালি অপশানাল। এবার আমি আরও এক মিনিট মতো ভেজে নেব। আর বাইরে বৃষ্টি হচ্ছে, আমার ঘরের চালে আওয়াজ হচ্ছে, আপনাদের হয়তো একটু অসুবিধা হতে পারে। ভালো করে কষিয়ে নিয়ে এবার এখানে দিয়ে দিলাম গাটি কচু আর আলুটা। আমি আলু আর গাটি কচুটাকে এই চিংড়ি মাছ আর মশলার সঙ্গে দু মিনিট মতো ভেজে নেব। আমি কিন্তু এখানে কোনো মশলার ব্যবহার করছি না, খেতে কিন্তু অসাধারণ হয়। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। দু মিনিট মতো কষিয়ে নিয়ে আমি এখানে স্বাদ মতো লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। আরও মিনিট তিনেক সময় নিয়ে আমি কষিয়ে নেব। টোটাল গাটি কচুটা আমি পাঁচ মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেব প্রয়োজন মতো জল। যেহেতু গাটি কচু আর আলু সেদ্ধ করা, তাই জল বেশি দরকার হবে না। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি তরকারিটা ফুটে ফুটে ওঠার অপেক্ষায় থাকব। তরকারিটা ফুটে গেছে, নাড়াচাড়া করে আমি আরও তিন মিনিট মতো রান্না করে নেব। আরও তিন মিনিট আমি তরকারিটাকে ফুটিয়ে নিয়েছি। তরকারিটা কিন্তু আমার হয়ে এসছে। তবে এখানে আমি সামান্য একটুখানি ভাজা জিরের গুঁড়ো দিচ্ছি, ওই হাফ চামচ পরিমাণে। যেহেতু কোনো মশলা দিইনি তাই ভাজা জিরের গুঁড়োটা দিলাম। নাড়াচাড়া করে আমি আরও এক মিনিট ফুটিয়ে নেব, যাতে ভাজা জিরের যে ফ্লেভারটা যেন সম্পূর্ণ তরকারির মধ্যে ছড়িয়ে যায়। এক মিনিট তরকারিটা ফুটিয়ে নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু এখানে একটু ধনে পাতা কুচিও দিতে পারেন। দিয়ে আমি নামিয়ে নিলাম। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। লাইক দিলে ভিডিও বানানোর মোটিভেশন বাড়ে।